আচ্ছা আপুরা, একটা কথা বলবেন, আপনাদেরকে যে আমরা জমজমের ড্রেস 500 টাকার খাতায় দেই, আপনারা কি কোনো জায়গা থেকে পাবেন 500 টাকার খাতায়? এই যে এরকম সিল সহ, একবার সিল সহ জমজম মাত্র 500 টাকার খাতায় আপনারা পাবেন আমাদের এই চারুলতা কালেকশন দেখে। দেখেন বোন, কত সুন্দর ডিজাইন, বাসায় পড়তে পারবেন, প্লাস বাহিরে পড়তে পারবেন, যেখানে খুশি সেখানে পড়তে পারবেন বোন। ব্যাক সাইডটাও দেখেন কত সুন্দর। এই ড্রেসটা পাবেন আপনি আমাদের কাছে মাত্র মাত্র 550 টাকায়, একবারে ক্যাশ অন ডেলিভারি। মানে আপনার কোনো প্রকারের কোনো অগ্রিম টাকা অ্যাডভান্স করা লাগবে না বোন। আপনি ড্রেস হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। দেখেন কত বড় ওড়না, হ্যাঁ, একবারে পাঁচ হাতি ওড়না। এত সুন্দর ড্রেস কত করে পাবেন? মাত্র 550 টাকা করে। বোন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আপনার ঠিক এই পাশটাই আমাদের শেয়ার বাটন দেওয়া আছে। হ্যাঁ, এই যে কালারগুলো দেখাই আপনার বোন, যে কালারটাই ভালো লাগে। এই যে এটা হবে মিষ্টি কালারের সাথে লাল কালার কন্ট্রাস্ট। হ্যাঁ, এটা হবে আপনার এই যে লেমন কালার, লেমন কালার, আরেকটা হবে গোলাপি কালার। এই চারটা কালারের মধ্যে বোন আপনার কাছে যেই কালারটাই ভালো লাগে নিয়ে নেবেন, মাত্র 550 টাকা পাবেন। আরেকটা কথা বোন, আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান বোন, চলে আসবেন। একটা দিন হলো আপনারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হলো পুরান ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন। একটা দিন হলো আপনারা আমাদের শপে আসবেন আপুরা। এই দেখেন কত বড় ওড়না, একবারে পাঁচ হাতি নামাজি ওড়না হবে। হ্যাঁ, একবারে দেখার মতো। দেখেন কত বড় ওড়না, এত সুন্দর একটা সুতি কাপড়ের ড্রেস আপনি যদি মাত্র 550 টাকায় নিতে চান, আপনার কিন্তু একটি টাকা অগ্রিম লাগবে না। আপনি ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ।